আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shilpy's Cooking House. আজকে আমি ডিম ছাড়াই এক কাপ ময়দা দিয়ে চুলায় তৈরি খুবই সহজেই স্পঞ্জ কেকের রেসিপি বানিয়ে দেখাবো। ডিম ছাড়াই যে এত মজার সহজভাবে কেক বানানো যায় আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। এই কেকটি হবে একদম নরম তুলতুলে স্পঞ্জ। ডিম ছাড়াই এই কেকের রেসিপি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার যে হয়। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডাটা আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা না দিলেও চলবে, কিন্তু দিলে স্বাদটা বাড়বে। তারপরে এক চিমটি লবণ দিয়ে দিলাম। তো সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে ছেলে একটা স্পাইসুলা দিয়ে মিশিয়ে নেব। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে ওয়ান থার্ড কাপ হালকা কুসুম লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আমি এই দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঘন করে কুসুম গরম অবস্থা আমি নিয়ে নিলাম। তারপরে এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হাফ কাপ চিনি। তো আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিব। অবশ্যই চিনিটাকে ভালোভাবে মিশাতে হবে। আপনারা চাইলে চিনিগুলোকে ব্লান্ডারে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি আপনার চিনিগুলো গলে যাবে। তো আমি ভালোভাবে চিনিগুলোকে গলিয়ে নিব। গলে নেওয়া হয়ে গেলে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তো আমি এখন শুকনো উপকরণগুলো ঢেলে নেব। তারপর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এইভাবে বাসায় কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এরকম খুবই মজার কেক বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই দুধটাকে আপনারা জাল করে ঘন করে নেবেন, তাহলে আপনার কেকটা অনেক মজা হবে আর সফট হবে। তারপর আমি এখানে এক চা চামচ লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন, কিন্তু লেবুর রস দিলে একটা লেবুর স্মেল বের হবে। তারপর আমি ভালোভাবে লেবুর রসটাকে বেটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তারপরে একটা স্পাইসুলা দিয়ে ভালোভাবে এই তেলটাকে বেটারের সাথে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে বাসায় এরকম ডিম না থাকলেও বাচ্চাদেরকে এই মজার কেকটি বানিয়ে দিতে পারেন। তো আমার তেল আর বেটারের সাথে মিশানো হয়ে গিয়েছে। তারপর আমি বেটারটি মোল্ডে ঢেলে নেব। তো আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের তলায় হালকা তেল ব্রাশ করে নিয়েছি। আমি কোনো রকম বেকিং পেপারও ব্যবহার করি নাই, জাস্ট একটু মোল্ডের তলায় আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি সবগুলো বেটার মোল্ডে ঢেলে নেব।
মোল্ড ঢেলে নেওয়ার পরে আমি হালকা করে ট্যাপ ট্যাপ করে নিব, যাতে ভিতর থেকে কোনো বাতাস থাকলে বের হয়ে যায়।
তো আমি আগে থেকে একটা সিলভারের পাতিল গরম করে নিয়েছি, ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে আমি মোলটাকে বসিয়ে দিব। আর অবশ্যই মোলটাকে ভালোভাবে বসাতে হবে, উঁচু নিচু যেন না হয়। তারপর ঢাকনা দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট এই কেকটাকে বেক করে নিব। তারপর দেখুন আমার কেকটা কতটা সুন্দর উপরে কালার এসেছে। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব আমার কেকটি হয়েছে কিনা। তো দেখুন আমার কেকটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। তো উপরে কোনো ভিজা ভিজা ভাব নেই। তো আমি কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু আলগা করে নিব, যাতে কেকটা মোল্ড আউট করতে সুবিধা হয়। তো দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, উপর থেকে কতটা সুন্দর কালার এসেছে, কেকটা যে কতটা সফট হয়েছে আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। তো আশা করছি আমার এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো আমি অফিস কিনে তিনটা স্লাইস করে নিয়েছি। এই কেকটি যদি আপনারা ডিম ছাড়া কাউকে বানিয়ে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না এই কেকটি যে আপনি ডিম ছাড়া বানিয়েছেন। দেখুন কেকটা কতটা নরম সফট তুলতুলে হয়েছে। হালকা করে আমি চাপ দিচ্ছি আর কেকটা ভেঙে যাচ্ছে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।